আসসালামু আলাইকুম। চিত্রনায়ক সাইমন সাদিক করোনায় আক্রান্ত। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়ক সাইমন সাদিক করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। রোববার রাতে এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সাইমন সাদিক নিজেই এ তথ্য জানিয়েছেন। সাইমন সাদিক লিখেছেন, আমি করোনা পজিটিভ, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ মালিক, আল্লাহ মহান। চিত্রনায়ক সাইমন সাদিকের জন্ম 1986 সালের 30 আগস্ট কিশোরগঞ্জ সদরের মহিনন্দ ইউনিয়নের কলাপাড়া গ্রামে। বাবা স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদেকুর রহমান, মা উম্মে কুলসুম গৃহিণী। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে সাইমন চতুর্থ। স্কুল জীবনে পড়াশোনা করেছেন কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে, পরে ঢাকায়। পরিচালক জাকির হোসেন রাজুর হাত ধরে চলচ্চিত্রে আগমন ঘটে এই নায়কের। 2012 সালের দিকে আনন্দমেলা চলচ্চিত্রে প্রযোজনা ও জাকির হোসেন রাজুর পরিচালনায় জি হুজুর চলচ্চিত্রের নায়ক হিসেবে সাইমনের অভিষেক। তারপর থেকে বাজিমাত করেই চলেছেন তিনি। বিশেষ করে জাকির হোসেন রাজুর পোড়ামন ছবি দিয়ে তিনি আলোচনায় আসেন। পাশাপাশি কেয়া ও মৌসুমী হামিদের বিপরীতে ব্ল্যাক মানি ছবিতে অভিনয় করে প্রশংসিত হন তিনি। তার মুক্তিপ্রাপ্ত অন্যান্য ছবির মধ্যে রয়েছে তোমার কাছে ঋণী, তুই শুধু আমার, স্বপ্ন ছোঁয়া, পুড়ে যায় মন, মায়াবিনী, জান্নাত সহ বেশ কিছু। জান্নাত ছবিতে দুর্দান্ত দুর্দান্ত অভিনয়ের স্বীকৃতি হিসেবে 2018 সালে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন সাইমন সাদিক। ধন্যবাদ সকলকে।